My home কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা রেসিপি শাপলা ফুলের বড়া আজ আপনাদের সামনে আমি করে দেখাবো। চলুন দেখা যাক এর জন্য কী কী লাগছে। এর জন্য লাগছে বেসন, চালের আটা, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, সামান্য খাবার সোডা, তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবং ফুলের যে সবুজ পাপড়িটা থাকে সেটা আমি ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে ভালো করে বেসনের মধ্যে আমি এটাকে কোট করে নিচ্ছি। এখন একটা কড়াইয়ে তেল গরম করে এই ফুলগুলো আমি লো টু মিডিয়াম ফ্লেমে উলট পালট করে ভেজে নেব। একই প্রসেসে আমি বাকিগুলো ভেজে নেব। আপনারা চাইলে এই রেসিপিটা করার পরে ডালের সঙ্গে সার্ভ করতে পারেন অথবা বিকালে স্ন্যাক্স হিসেবে সসের সঙ্গেও সার্ভ করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে সঙ্গে শেয়ার করবেন এবং লাইক কমেন্টস দেবেন। Thank you friends, happy cooking.